আসসালামু আলাইকুম সবাইকে, হারা বাংলাদেশ, রিয়াদ হারা বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও মোবারকবাদ। আজকে আমাদের হোটেলের খাবারের মেনু হচ্ছে, এটা হচ্ছে আমাদের পোলট্রির মাংস, এটা হচ্ছে খানাসহ 6 রিয়াল করে। ও এটা হচ্ছে আমাদের খাসির মাংস, খানাসহ 8 রিয়াল করে। এটা হচ্ছে আমাদের গরুর মাথা, এটা হচ্ছে খানাসহ 6 রিয়াল করে। ও এটা হচ্ছে আমাদের দেশি মুরগির মাংস, খানাসহ 8 রিয়াল করে। ও এটা হচ্ছে আমাদের দেশি কই মাছ, খানাসহ 6 রিয়াল করে। ও এটা হচ্ছে গরুর বট, এটা হচ্ছে গরুর বট, খানাসহ 6 রিয়াল করে। সেম প্রাইস, সব সেম প্রাইস, বাস গরুর মাংস বেশি, কই মাছ বাস একটু ভিন্ন প্রাইস। এটা হচ্ছে গরু কালো ভুনা, অর্থাৎ গরু ভুনা, এটা হচ্ছে আমাদের খানাসহ 10 রিয়াল করে। এটা হচ্ছে আমাদের কলমি শাক, ঘরোয়াভাবে, দেশীয়ভাবে ঘরে রান্নাভাবে যেভাবে করা হয় সেভাবে করা হয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের কলমি শাক, এটা খানাসহ 6 রিয়াল করে। ও এখানে হচ্ছে আমাদের আন্ডা কারি, খানাসহ 6 রিয়াল করে। ও এখানে আমাদের আছে রাইস। তো সবাইকে আসসালামু আলাইকুম আমাদের রিয়াদ হারা বাংলাদেশ হোটেলের পক্ষ থেকে এবং সবাইকে স্বাগতম। ঘরোয়া খাবার খেতে হলে।